1200 টাকা পিস এগুলা।
বেটার মাল বেটার সার ভাই।
ও 1200 টাকা পিস, ওরে বাবা রে।
দাম চাইতেছে।
আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ নিয়ে আসলাম sylhet ফল মার্কেট। আপনাদের সব ধরনের ফলের দাম জানানোর চেষ্টা করব আশা করি। এখানে দেখা যাচ্ছে কলা। এখানে আঙ্কেল আসসালামু আলাইকুম, ইউটিউবের জন্য ভিডিও করতেছি। বালানি আঙ্কেল, কি অবস্থা? দেখতেছি কি কেমন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কলা অনেকগুলো। আঙ্কেল আসসালামু আলাইকুম। ভাইয়া কলা কত করে এগুলা বিক্রি করতেছেন?
ও ভাই, পিস দাম হইল 500 টাকা।
মানে এক একটা পিস,
একটা পিস, একটা ছড়ি 500 টাকা।
একটা চড়ে 500 টাকা করে এগুলা। আর এর থেকে একটু কম টাকা।
কলা দুই কোন হইব না ভাই,
আর আপনার ওই যে কাছের এগুলা কত করে?
এইগুলা এই সমান এইগুলা দাম
সবগুলো 500 টাকা। দাম একটু বেশি না ভাই?
বেশি ভাই, বেশি।
দাম একটু বেশি।
300 টাকা ছড়ি ভাই, 400 টাকা, 400 টাকা ছড়ি, 500।
এই জায়গাত ভাই দাম বেশি ভাই, আমরা কিচ্ছু করার নাই ভাই জান,
জি
বুঝছো ভাই জান।
ওকে ভাই। এদিকে দেখতেছেন দর্শক, আগে যখন আসলাম তখন কাঁঠাল ছিল, এখন দেখতেছি শুধু কলা, সব দিকে শুধু কলা। মনে হচ্ছে আমি কলার রাজ্যে আসছি। এই পাশেও দেখতেছেন কলা, এই পাশে কাঁঠাল দেখতেছি আমি, একটু ছোট্ট সাইজের কাঁঠাল, বড় সাইজের কাঁঠাল নাই। এই পাশে দেখতেছি হালকা একটু বড় সাইজের কাঁঠাল। আর এই পাশে কাঁঠাল আরো। আসসালামু আলাইকুম, আপনার কাঁঠাল বলতেছে, আপনার কাঁঠাল? এই যে মালিকের, ওই কাকার কাঁঠাল, এগুলো ফেটে গেছে বোধহয়। এখানে কাঁঠালগুলো, এই কাঁঠাল দেখি তো,
হ্যাঁ,
ফরিদপুরের কাঁঠাল। এক্সকিউজ মি ভাইয়া,
না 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 ভাই,
ভাইয়া কাঁঠালগুলো একটু দাম জানানো যাবে?
হ্যাঁ, খুব সুন্দর কাটো।
বলেন তো এগুলা কত করে?
না
উনি তো বিজি। ভাই কাঁঠালগুলো একটা দাম জানানো যাবে? ওনারা একটু বিজি তো। ভাই একটা দাম বলা যাবে এগুলার?
1200 টাকা পিস।
জি, যেগুলা রিয়েল গুলা বলবেন, দর্শক দেখবে। 1200 টাকা পিস এগুলা।
বেটার মাল বেটা সার ভাই
আমরা কাস্টমার দাম চাইতেছি।
ও, 1200 টাকা পিস।
দাম চাইতেছে।
ওরে বাবারে।
এগুলা না, এগুলা না, ওইটার দাম
এগুলো তো আপনার মাল না, খালি ওইটার দাম।
দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম শুধু 1200 টাকা। কাঁঠালের কি দাম, যেটা আগে 150 টাকা ছিল, 50 টাকা 150 টাকা,
হ্যাঁ,
তখন তো 150 টাকা দিন রয়ে নাই ভাই, তখন তো দিন শেষ নাই না কাটলো।
আর এটা এখন 1200 টাকা। জি, কাঁঠালের দিন শেষ। আর এই মানে এই পাশে দেখতেছি দর্শক একটু বড় সাইজের, এগুলো কত করে?
বড় বড় কাটলো এগুলো বেটার রেট
এগুলো পাইকারি বিকে আপনার ওই আড়তের দাম।
দর্শক দেখতে পাচ্ছেন
বাজারও নাই মা।
একটু কাঁঠালের শর্ট আছে, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে আরো পাকা কলা কিছু। আর এই আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম। বালানি আঙ্কেল, ভিডিও করতেছি ইউটিউবের জন্য। আপনার নামটা বলেন।
আমার নাম জহির।
জহির আঙ্কেল। আঙ্কেল কাঁঠালগুলো একটু দেখা যাবে, দামগুলো বলা যাবে
না, এগুলা কয় টাকা বিকবে না বিকবে এটা তখন বলা যাবে না।
না? আপনারা চাওয়া দাম শুধু বললেন। অনেক দর্শক তো বাইরে থেকে, লন্ডন আমেরিকা থেকে কন্ট্যাক্ট করে, বুঝছেন?
এগুলো মনে করেন 700, 800, 500, 400 এরকম বিকে আর কি। 100 টাকা আছে, 100 টাকা বিকে।
100 টাকাও আছে। ও
সাইজ বুঝি বুঝি সাইজ।
আচ্ছা কাকা, ওকে। দর্শক এ পাশে আপনাদের একটু দেখাই, এ পাশে শুধু কলা, সবই কলা দেখতেছি। ভাই কি অবস্থা? গরম বোধহয় খুব বেশি। আর এ পাশে দেখতেছি কলা আর আখ তোলা হচ্ছে গাড়িতে, বোধহয় গাড়িতে আখ আর কলা। আমি একদম ভিতরে ঢুকছি অবশ্য, সিলেট ফল মার্কেটে একদম ভিতরে। এ পাশে দেখতেছি কলা, কলাগুলা দেখি। এ পাশে আরো অনেক কলা। আর এ পাশে, আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে মনে এক ট্রাক কলা আসছে, দেখতেছেন? এখনো নামানো হয় নাই। এই যে এক ট্রাক পুরো কলা আসছে। আর এই পাশে দেখতেছেন আরো কলা, এখন হয়তো কলা শুধুই পাবো এখানে। হ্যাঁ, কাঁঠালের প্রচুর দাম। আর এই পাশে কলা দেখতেছি দর্শক, এই পাশে কলা।
সব চিনি না, দুইটা।
দুইটা 1800। 700 কইবা লাভ হওয়া।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা 1800 টাকা উনি বলে দিচ্ছেন,
আমি কইতাম আপনি একবারে 1600 টাকা নিবেন, ঠিক আছে।
দুই পিস বলতেছেন।
বেচতে পারলে নেওয়া, নইলে কথা জুলুম করি মরিও না, আমারেও মারিও না, তুমি বিপদ নিও না, আমার বিপদ লইয়া আমি খান্দি।
এক একটা পিস কত করে পড়লো এগুলা?
কলার দাম চূড়ান্ত বেশি, মেইন জায়গাত নাই কলাও যে জলে খাই নিছিল বাগান আর এখন মনে করলাম।
দর্শক আর এই পাশে দেখতেছি আরো অনেকগুলা কলা নেওয়া হচ্ছে। আর এই পাশে আরো দেখা যাচ্ছে পাকা পাকা এবং কাঁচা। জি ভাই বলেন।
ওটা কিছু মাতো
জি জি আপনারা বলেন কিছু।
এরা জীবন নষ্ট করার আনতে আনতে কথা হোক
জীবনের ভাগ্য বদল হইব ভাই, ভাগ্য বদল হইব ভাই, কাজ করতে থাকেন। বলতেছি ভাগ্য বদল হবে, কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহর উপর কিছু আছে।
হইবনি। না না না, ও বলে চা খাইতে পারেন না।
আর এ পাশে দেখতেছি আরো কলা দেখতেছেন দর্শক, এই যে পাকা।
এটা কোনটা ভাই?
জি নাচ ব্লগ বলতেছি ইউটিউবের জন্য, নাচ ব্লগ। আচ্ছা এদিকে আপনাদের আরো দেখাই, এপাশে কলা বিক্রি হচ্ছে, কাঁচা পাকা সবকিছু। ভাই একটু দেখতো। ভাই আসসালামু আলাইকুম, এগুলা কত করে এগুলা বিক্রি হচ্ছে?
ভাই আমরা ব্যবসায়ী লাগেও
ও বুঝতে পারছি, আপনারা কিনতে আসছেন। ও বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন উনি চারটা বলতেছেন 3000 টাকা, হচ্ছে না। আর আপনাদের এ পাশে একটু ঘুরে দেখাই, এপাশে কিছু, এপাশে কাঁঠাল আছে কিছু, একটু দেখাই আপনাদের শেষ মুহূর্তের কাঁঠাল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কলা না আঙ্কেল কি অবস্থা, বিক্রি শিখে কেমন?
বিক্রি নাই রে বাবা, বিক্রি নাই, মানুষও নাই, মানুষও নাই টাউনের মাঝে।
বিক্রি শিখে নাই। আঙ্কেল কাঁঠাল কত করে এগুলা?
এক আটো তো বাবা এটা 1200 টাকা,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি, এ পাশে আপনার কত?
এটা হইব 900 টাকা পিস, ও পাইবা 800 টাকা পিস,
900 টাকা। আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে 800 টাকা করে পিস। আর এই পাশে কত করে আপনার বিক্রি?
এটা 950, ও পাইবা 1200, 1000, ওলা আছে
950 টাকা করে। আর এই পাশে দেখতেছেন 1000 টাকা, আর এটা 1200 না, 1200 টাকা করে পিস।
1200, এটা 1500।
আর এইটা আর 1500 টাকা করে পিস। আস্তে আস্তে হবে ভাই, হবে ইনশাল্লাহ।
না
তার দেশের অবস্থা খারাপ।
এখন তো কাঁঠালের সিজন তো শেষ, এই জন্য তো একটু দামও বেশি। আচ্ছা আঙ্কেল, কথা বলে ভালো লাগলো। আচ্ছা
ওরা দো বাইরে করিয়া দো দিত।
জি জি, কাকা বলতেছেন ভাইরাস করে দিতাম। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে শুধু শুধু কলা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কলাগুলো। আর এ পাশে দেখতেছেন দর্শক তাল। ভাই তাল আপনার? এগুলো আপনার নি ভাই? ও
ওই লোক
ভিডিও করতেছে তো সবাই ওনারা বিজি। এ পাশে দেখতেছি একটু অনেক ভেরিয়েশনের কলা আছে এখানে, আপনারা আসলে হয়তো দেখতে পারবেন। এই দেখেন, এই একটা ভেরিয়েশনের কলা, মানে বিভিন্ন ভ্যারাইটিস এটা দর্শক। আর আপনাদের এই পাশে একটু দেখাই কলাগুলা। আর এ পাশে দেখতেছেন আরো অনেকগুলো কলা, এটা একটা ছোট্ট সাইজের কলা। আর এ পাশে দেখতেছেন ছোট্ট বড় সবকিছু মিক্স আছে এখানে।
না, ওই যে মাল নয়।
এইদিকে কি অবস্থা, এদিকে আম কাছে। জি ভিডিও করতেছি ইউটিউবের জন্য। জি জি জি। কি অবস্থা ভাই আপনাদের আঙ্কেল? অবস্থা খারাপ। আচ্ছা কলা কত করে এগুলা বিক্রি করতেছেন? এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলোই ওরা
ও ওনারা জানেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে জাম্বুরা, ছোট্ট বড় সব সাইজের আছে জাম্বুরা গুলো। এই পাশে আনারস, আনারস রাখা হচ্ছে, দেখতেছেন দর্শক। ভাই আনারস কত করে এগুলা? জি আমি ভিডিও করতেছি ইউটিউবের জন্য, ভিডিও করতেছি ইউটিউবের জন্য।
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
জি নাজ ব্লগ, নাজ ব্লগ। সাথে ফোন আছে। এগুলা পিস কত করে ভাই? শো কত করে এগুলা? শো কত করে? শো 3200 টাকা করে শো। দর্শক দেখতে পাচ্ছেন। আর এ পাশের জাম্বুরা কত করে এক একটা? দর্শক দেখতে পাচ্ছেন 500 টাকা করে বস্তা এগুলা জাম্বুরা। আমাদের কাকা বিক্রি করতেছেন, কাকা চা খাইতেছেন একা একা, আমাদের খাওয়ার নাই। আর এ পাশে দেখতেছেন আরো কি কি এখানে হয়তো পেঁপে বোধ হয়। এগুলা পেঁপে কত করে এগুলা?
এগুলো পেঁপেও প্যাকেট করা। আর এ পাশে দর্শক দেখতে পাচ্ছেন কলার আনারস গাড়িতে তোলা হচ্ছে, আর এ পাশ থেকে ভাই গাড়িতে তুলছেন। দর্শক দেখতে পাচ্ছেন আকাশে অন্ধকার, মেঘাচ্ছন্ন, হয়তো বেশিক্ষণ ভিডিও চালিয়ে যেতে পারবো না। আর দেখি তো একটু দেখি ভাই সরো। আর এই পাশে শুধু আখ আর আখ, এ পাশে দেখা যাচ্ছে তাল। এ পাশে দেখতেছেন দর্শক আনারস, আনারস। তারপরে এই পাশে দেখতেছেন পেয়ারা আর ড্রাগন ফল। ভাই একটু প্রাইস গুলো বলা যাবে? ভাই আসসালামু আলাইকুম, ভালো ভাই, এগুলো প্রাইস গুলো বলা যাবে ইউটিউবের জন্য?
পেয়ারা, পেয়ারা 45 টাকা।
পেয়ারা কত করে? দর্শক দেখতে পাচ্ছেন 45 টাকা করে এগুলা কেজি, তাই না? আর এই ড্রাগন কত করে এগুলা?
না, ড্রাগন, ড্রাগন 120 টাকা।
ড্রাগন দর্শক দেখতে পাচ্ছেন ড্রাগন 120 টাকা। ভাইয়ের নামটা প্রথমে বলেন।
ফোরকান।
ফোকান, ফোকান ভাই।
জি।
আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কি আম রাখা আছে?
কাটিমন,
এই কাটিমন আমের দাম কত?
কাটিমন 130 টাকা।
130 টাকা কাটিমন আমের দাম। আমাদের ফোকান ভাই দামগুলা বলতেছেন। আর এই পাশে আম সেমই তো না?
এটাও কাটিমন,
তো এগুলা কত করে?
একই দাম, সেম দাম, 130 টাকা।
120 টাকা, 130 টাকা। আর এইটা বোধহয় সুন্দরী না?
জি, ওটাও কাটিমন।
এটাও কাটিমন, কাটিমন।
জি, একই প্রাইস।
এটা কত? এটা তো ছোট সবগুলার।
এটা আছে হলো আপনার আসনি,
দর্শক দেখতে পাচ্ছেন এটা আসেনি, ভাই দেখাইতেছেন। এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
এটা হলো 80 টাকা।
80 টাকা, 80 টাকা করে। আর এটা বোধহয় একটু কাঁচা টাইপের,
এটা কাঁচা আসনি কালোটা,
আসেনি কালারটা। এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
একই প্রাইস।
দর্শক আমের এত ভেরিয়েশন এখানে, আপনারা আসলে হয়তো। এই দোকানের নামটা কি?
জান্নাত ফুড।
জান্নাত ফুডস। আপনারা তো এখান থেকে আম কাটলিও দেন না? আম কাটলি যেটা বলে সিলেটি ভাষায়।
সিলেটে আম কাটলি যারা নেয় তারা এখানে আড়ত থেকেই নেয়।
জি জি জি। আচ্ছা, মিষ্টি কুটি, মিষ্টি কুটি বাইকের সতলি।
আছে একটা মিষ্টি কুটি, ইরামতি যারে বলে, ইরামিত্র, ইরামিত্র।
জি, নাম ইরা মিত্র।
জি জি।
এটা কত করে আপনারা বিক্রি করতেছেন?
এটা হলো 140 টাকা।
140 টাকা করে এটা কেজি।
জি।
আর এই পাশে এইগুলো কত করে আপনার?
ওই আসনি একই দাম, 80 টাকা।
80 টাকা করে। এই পাশে আসেনি, 80 টাকা করে। আর এই পাশে দেখি তো ভাই, বুল নদী গুড়মতি, এটা কত করে?
আছে গুড়মতি, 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 এটা হলো 120 টাকা।
নাম কত ধরনের এগুলা ভাই?
আর ওই যে আপনার পাশের যেগুলা, এগুলা কত করে?
ওই একই, ওই যে কালো আসনি, আসনি কালো আর প্যাকেট।
80 টাকা করে।
জি, যেটা লাল হবে এটা হলো প্যাকেট, যারা বলে টিস্যু, আসনি টিস্যু, আর ওটা হলো আপনার হলো কালো।
80 টাকা করে ভাই। লাল হলে বুঝতে পারছি এখন। আর ওই যে পাশের গুলা কি?
এগুলো কাটিমন,
এগুলো কাটিমন। আর ওই যে ফজলি টজলি নাই, আসে না?
ফজলি সিলেটে আসে না। জি।
আর
আর হলো আপনার আছে আনারস, আপনার শ্রীমঙ্গলের আনারস, খুব মিষ্টি আনারস।
আনারস কত? শ্রীমঙ্গলে কত করে আপনারা বিক্রি করতেছেন?
এগুলো হলো আপনার 40 টাকা পিস।
বুঝে নাই, 40 টাকা করে পিস।
জি, মিষ্টি,
তো হালি কত করে? একটু কম হয় না? না 40 টাকা করেই
মানে এটা হলো লাস্ট প্রায় 40।
লাস্ট প্রাইস 40। দর্শক শুনতে পেলেন, ভাই অনেক কষ্ট করে আমাদের প্রাইসগুলো বলেছেন। Thank you ভাই, ভালো থাকবেন। আর এ পাশে বোধহয় বরিশালে আমরা নামানো হচ্ছে। বরিশালে আমরা নামানো হচ্ছে। এই পাশে দেখতেই পাচ্ছেন দর্শক, আমার ট্রাক থেকে।
বাসাই বাসাই বাসাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে পেয়ারা আছে, পেয়ারা, জাম্বুরা। আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে মালগুলো আনলোড করা হচ্ছে এ পাশে। আর এ পাশে বোধহয় কমলা, পেয়ারা। আঙ্কেল আসসালামু আলাইকুম, এগুলোর দামগুলো বলা যাবে একটু?
জি ইনশাল্লাহ। কি দাম বলবো?
জি, এগুলা কত করে?
এটা হইল গিয়ে আপনার 2750 টাকা কার্টুন।
2750 টাকা কার্টুন।
হ্যাঁ, কমলা, সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকান কমলা এগুলা।
এগুলা কি মানে কমলা? আপনার নামটা বলেন প্রথম।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক মিয়া।
মোহাম্মদ আব্দুল মালিক মিয়া ভাই।
জি, এটাও সাউথ আফ্রিকা, কিন্তু এটা ছোটো সাইজ বিদায় 2650 টাকা।
তো এই যে ছোট ছোট সাইজ 2650 টাকা করে এই সমানু এটার।
হ্যাঁ, ওয়েট সমানই। আর হ্যাঁ, ইন্ডিয়ান ডালিম এগুলা হইল গিয়ে আপনার আমরা 7200 টাকা বিক্রি করতেছি।
এগুলা কত করে? বক্স বক্স
হ্যাঁ, বক্স 22 কেজি আছে, শুধু ডালিম পাবে আপনার ধরেন 20 কেজি।
20 কেজি। আর বাকিগুলা বোধ হয়।
হ্যাঁ, আর এখানে আছে আপনার সাউথ আফ্রিকার মালটা, সাউথ আফ্রিকার মালটা এগুলা আমাদের এখন বর্তমানে লস হইতেছে।
ও, আর এ পাশে মালটা দেখতেছেন দর্শক, মালটা কত করে? জি,
এগুলা আমাদের 5100 টাকা লোয়া।
5100 টাকা লোয়া।
হ্যাঁ, 5100 টাকা লোয়া।
লাইফে দিন
এখন বাজার কমছে বিদায় এখন 4300 টাকা বিক্রি করতেছে।
জি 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 জি। তো কেজি কত করে পড়লো এগুলা?
এখন ধরেন কেজি ধরেন
280 টাকার মতন পড়ছে। যারা কিনে নিবে ওরা বিক্রি করতেছে, ওরা 320 350 বিক্রি করতেছে।
280 টাকা করে কেজি। দর্শক দেখতে পেলেন বাইক অনেক কষ্ট করে আমাদের দামগুলো, বাট ফ্রিজার মনে হইতেছে,
এগুলা সবগুলাই ফ্রিজার রাখা লাগে, এগুলো তো কন্টেনার ফ্রিজার, কোল্ড স্টোর।
ফ্রিজার নষ্ট হয়ে যায়। হ্যাঁ।
আর এটা হলো চায়না, চায়না এটা চায়না ফুজিও হয়, চায়না গালাও হয়।
দর্শক দেখতে পারেন চায়না।
এটা বর্তমানে 2 দিন আগে ছিল 4400 টাকা, এখন একটু দাম বাড়ছে।
দর্শক দেখানোর চেষ্টা করতেছি কার্টন, এই কার্টনটা 20 কেজি 4400 টাকা।
হ্যাঁ, কার্টুন 20 কেজি
দর্শক দেখতে পাচ্ছেন। আর বর্তমান কেজি কত করে পড়লো এগুলো?
এখন মনে করেন 4800 টাকা আমরা বিক্রি করতেছি, কেজি পরে 252 টাকা।
252 টাকা করে আর কি। দর্শক এই পাশে দেখতেছেন
এটা হইল গিয়ে আপনার গালা আপেল, এটা গালা আপেল বলে।
আরো একটা গালা আপেল,
হ্যাঁ,
এগুলা কত করে?
এগুলা 6300 টাকা বর্তমানে বিক্রি করতেছি, 18 কেজি ধরেন 350 টাকা কেজি পরে, 18 কেজি বক্সে।
বক্সে কতটা ধরে? 18 কেজি। এটারও সেম 18 কেজি, 20 কেজির বক্স।
এটা 20 কেজি।
দর্শক আর এদিকে সব পাতা
এটা হলো চায়না নাশপাতি, এটা
খুব ভালো লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন চায়না নাশপাতি, এটা কত করে?
হলো 9 কেজি, 9 কেজি আপনার 2100 টাকা বিক্রি করতেছি আমরা।
9 কেজি 2100 টাকা করে বিক্রি হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। আর আর আছে ভেরিয়েশন?
যে আর তো আমাদের মাঝে গাজর আছে, এগুলো তো সত্যম লাগে দেখাই দেন এগুলাই।
জি জি, আচ্ছা ওকে ভাই, thank you.
আর আঙ্গুর বিক্রি হয়ে গেছে সকালে, সাদা আঙ্গুর আসলো, লাল আঙ্গুর আসলো। প্রতিদিন আপডেট হয় মাল, প্রতিদিন নিউ নিউ মাল, নয়া মাল আসে।
জি জি, মর্নিং এ হয়তো বিক্রি হয়ে যায়। জি মর্নিং এ।
হ্যাঁ, আমাদের বাজার মনে করেন সকাল 7টার থেকে আরম্ভ হয়, 12টা 1টার দিকে শেষ হয়ে যায়।
আচ্ছা ওকে ভাই, 12টা 1টার দিকে শেষ হয়ে যায়।
এবারে টুকটাক সারাদিন চলে। আমরা মনে করেন সকাল 7টার থেকে দোকান খুলি, রাত্রে 11টা 12টার সময় দোকান বন্ধ হয়।
ও দর্শক জি, আস্তা দিন বিক্রি হয়, সারাদিনই বিক্রি হয়
সারা মার্কেট আটটা দিনে টুকটাক বিক্রি হয়, কিন্তু বেশি বেচা কিনা হয় আপনার সকাল 7টার থেকে 12টা 1টার ভিতরে।
সকাল 7টা থেকে। আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দর্শক এই পাশে আম দেখতেছেন, ওনারা আম খাচ্ছেন।
বাম কইবা ও মুজিব।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, ভালো নি ভাই? আমগুলো আপনারা খাচ্ছেন? আচ্ছা খান, সমস্যা নাই। একটু দামগুলো বলা যাবে? আমগুলোর দাম কত?
এটা 80 টাকা
80 টাকা করে। আসেনি।
কেজি,
আর এ পাশে যে আম, এগুলা কত করে?
80 টাকা।
সেম সবগুলাই 80 টাকা করে। দর্শক আর কার্টন এগুলো 5000 টাকা করে আপেল।
কার্টুন এটা 5000 টাকা।
এটার নাম কি
এটা হলো চায়না গালা,
দর্শক? চায়না কালা,
চায়না গালা।
চায়না গালা। তো মানে এক একটা কার্টনে কয় কেজি হইব?
দুটা আম দিস না ভাই, আপনি না, ওইটা দিলাম,
ওকে। আর এই পাশে দেখতেছেন দর্শক আরো একটা আপেল, এটা একটু মনে হইতেছে একটু অন্যরকম। আর ওনার ওকে ভাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। কি কি রাখা আছে?
দর্শক, এখানে মাল আঙ্গুর নাকি রাখা হচ্ছে। একটু প্রাইস গুলো বলা যাবে? বলতেছে প্রাইস গুলো বলা যাবে আঙ্গুরের?
বুঝি নাই।
বলতেছে প্রাইস গুলা, প্রাইস
প্রাইস 2100 টাকা, 2000 টাকা।
এক একটা একটা।
একটা একটা।
এটা তো লাল, আর সাদাটা কত করে?
সাদাটা 2100 টাকা।
লালটা কত করে?
লালটা 2000 টাকা।
লালটা 2000 টাকা। দর্শক, এটা লাল, এটা 2000 টাকা করে এক একটা জাকি। আর এই পাশে দেখতেছেন ওনারা মাল লোড করতেছেন এখানে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে শুধু তাল আর তাল। এখানে তালের কি সুন্দর তাল, আহ কি মিষ্টি সুঘ্রাণ। ভাই আসসালামু আলাইকুম, আপনার তাল আপনাদের এগুলো কত করে বিক্রি করতেছেন? মন নাকি পিস কত করে এগুলো?
20 টাকা, 30 টাকা, 10 টাকা।
20 টাকা, 10 টাকা।
রাতে তো তুললেন দে ভাই।
মানে পাকা নাকি কাঁচা? পাকনা তাল এগুলো। মাশাআল্লাহ। আপনাকে তুলি। আপনার নামটা ভাই?
সামাদ
সামাদ ভাই, আমাদের এখানে তালের মালিক। আপনি মালিক? জি। তো দর্শক দেখতে পাচ্ছেন, আহ কি সুঘ্রাণ তালের। ভাই কাঁচা তাল নাই বোধহয়, যেগুলো ওই যে নরম থাকে ভিতরে।
না, এগুলো এটা হলো ভাদু মাসের তালের পিঠা খায়।
দর্শক দেখতে পাচ্ছেন এই তাল দিয়ে, দর্শক এই তাল দিয়ে পিঠা খাইতে খুব মজা ভাইয়া বলতেছেন।
তালের পিঠা খাইছে তোমার।
তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শুধু তাল, এখানে অনেক সুন্দর তাল। আঙ্কেল কি করতেছেন এগুলা? বালানি
জি।
নাচ ব্লগ। এ পাশে তাল দেখে আমরা এই পাশে আসলাম। এ পাশে দেখতেছেন দর্শক অনেক কাঁঠাল, আর এখানে তাল দেখা যাচ্ছে। আর কাঁঠালগুলা গুনে গুনে রাখা হচ্ছে হয়তো। দেখি তো একটু আঙ্কেলের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো নি আঙ্কেল? কাঁঠালগুলোর দাম জানানো যাবে? বলতেছে কাঁঠালের দাম জানানো যাবে একটু? ও ভিতরের দিকে, ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন কাঁঠাল এখন শেষ পর্যায়ে, কাঁঠালের সিজন শেষ। তো এখানে আসসালামু আলাইকুম দেখতেছি। ভাই কি অবস্থা? ভালো নি ভাই? দাম বলা যাবে একটু? বলতেছে কাঁঠালের দাম বলা যাবে একটু? বলতেছে দাম বলা না।
ওনারা তো দর্শক এখানে তাল। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কাঁঠালের দাম বলা যাবে একটু? আপনারা এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো এখন 200 টাকা পিস।
200 টাকা করে পিস দর্শক দেখতে পাচ্ছেন। আর একটু ছোট্ট সাইজের যেগুলা, জি 200 টাকা, 180, 200 টাকা করে। আমাদের এই ভাই এখানকার মাজন। ভাই, আপনার নামটা? ভাইয়ের নাম আলামিন ভাই। আর একটু বড় সাইজের গুলা কত টাকা করে? বড় সাইজ কোনগুলা?
বড় সাইজ নাই, এখন বিক্রি হয়ে গেছে।
দর্শক 400-500 টাকা করে পিস বড় সাইজগুলার। এগুলা হয়তো 250, 300, 200 এরকম করে দেখতে পাচ্ছেন আপনারা। শুধু এই ভাইয়ের ঘরে আপনারা কাঁঠাল পাবেন, দেশি কাঁঠাল। আর অন্য কোথাও আমি এরকম দেখি নাই কাঁঠাল। আর এখানে দেখতেছেন রাখা হচ্ছে কাঁঠালগুলো, এগুলা 150, 200 করে আপনারা পাবেন এখান থেকে।